করতে পারে
হয়নি। কোন কাজটা করলি বল? সারাদিনের এত কিছু তোড়জোড় হচ্ছে, রান্না হচ্ছে, আর একজন চলে গেল।
বলে বলবি, বলে দিচ্ছি সন্ধ্যাবেলা আসতে মাকে একশো টাকা নিয়ে আসতে বলেছি।
টাটা। এখন যে কখন বা কটা বাজে? দশটার সময় তুমি ঘুম থেকে উঠলে, এখনো ঘুম পাচ্ছে?
কি খাবে?
কি খাবে বলো? মামিমা চলে আসো। কি খাচ্ছ ডোডো বলো? ঘুগনি মুড়ি খাচ্ছি আমরা।
হাই করো,
হাই করো,
হাই করো।
এখন মুড অফ। একটা রাউন্ড হয়ে গেছে, আর একটা রাউন্ড চলছে মুড়ি খাওয়া।
আমার ফেভারিট ঘুগনি মুড়ি।
ইয়েস।
কে কে তোমার জুতো নিয়ে নিচ্ছে? কে কোথায় নিয়ে নিচ্ছে?
মশাই জুতো নিয়ে নিচ্ছে, ডোডো এখন জুতো হাতে করে ঘুরছে। রাখো, ঘরে রেখে দাও।
রেখে দাও, ভেতরে রেখে দাও, লুকিয়ে রেখে দাও, দেখতে দেবে না। এইখানে এখানে লুকিয়ে দাও। হ্যাঁ,
এবার আমি খাবো। তুমি পটি পাচ্ছিলে, এবার একটু শান্তি হলো।
সকালবেলা চলে এসছে, ভালো হয়েছে, সকাল সকাল চলে এসছে।
ওই আরো সকাল করে আসার কথা।
তুমি ওর সাথে কোথায় যাচ্ছ? দেখাও ব্যাগ, দেখাও।
হয় আপনাকে
এটা দেখেও ভালো করে দেখাও, আমি দেখতে পাচ্ছি না।
এইটা একটা দাও মাকে, একটা দাও, একটা দাও।
একটা আমাকে দেবে না? দাও। খুব সুন্দর হয়েছে।
আমার ব্যাগ, আমার bag, this is my bag. Bye, আমি লন্ডন যাচ্ছি, London.
Bye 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 bye. ওই ওই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এখানে এক থালা পেয়ারা মাখা হয়েছিল ধনেপাতার চাটনি দিয়ে, আর একটু পড়ে আছে, মামনি বাকি আছে। এখন লাস্ট চলছে মাটনটা, বাকি সব হয়ে গেছে, আর বেগুনি হবে খাবার সময়। মা ওখানে পুজোয় ব্যস্ত,
দেখে শেখো, শেখো দেখে খালি।
টেস্টিং চলছে।
হ্যাঁ হ্যাঁ।
কে কাকে কি বলছে কিছু বোঝা যাচ্ছে না। আর একজন সেজে গুজে শুধু খেয়ে বেড়াচ্ছে।
হবে এলাম বলছে খেয়ে বেড়াচ্ছে।
কোন কাজটা করলি বল?
চোবা চোবা।
আমার দিদিকে মনে হচ্ছে স্কুলের টিচার এসছে অ্যানুয়াল ফাংশনে, সিরিয়াসলি বলছি।
এবার নাচে চোখটা বোঝ।
ওখান থেকে নামো ডোডো,
ডোডো, আমার লাইটটা তুমি খারাপ করবে না, ওখান থেকে চলো, চলো আসো, নেমে আসো।
যাও মশাইয়ের কাছে যাও তুমি।
যাও, মশাই কি করছে দেখো।
মা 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 হয়নি।
এইটা ওদের বংশগত হাত। ওইটা বংশ না, ওরা আসবে না। ওই তো সৌমিলি সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে ছিঁড়ে গেছে।
আমি বলেছি ইচ্ছা হয়েছে দেখি সাজ হয়ে গেছে, রেডি।
না, এখান থেকে দিয়েছে।
সবাই আছে এখানে, সবাই যে যার কাজ করছে, আর ডোডো নিজের কাজ করছে, গাড়ি নিয়ে খেলছে। বাইক চালাচ্ছ?
ওরা হচ্ছে না মাইরি, ওর মুখের সামনে একটা আয়না ফিট করে দাও, ওয়াকিং মিরর, পায়ের সাথে বেঁধে দেওয়া হবে, চলবি মুখের সামনে ধরে থাকবে।
বস বস। আরে বস না,
বস না মাগো, বস।
আমরা তো ওয়েট করছি।
ডাক সবাই। করবো কষ্টে।
আমি কি জানি কি
সবাইকে ডেকে নিয়ে মাকে পিতাকে ডেকে নিয়ে।
বড়দের ডাক, বড়দের ডাক।
দুজন দুজনে খুলবি, তোরা দুজন দুজনে সুতো খুলবি।
তাহলে তো আমরা
ওটা পরে, ওটা পরে, আগে সুতোটা হোক।
তুমি পাঁচশো টাকা দেবে, আমি পঞ্চাশ টাকা দেবো।
ওরা ওরা সবাই খুলবে পাঁচজনে।
এখন নয় এটা, এটা দাও। এ তো খোলা যাবে না।
আরে এটা দিয়ে কাটতে হবে।
না কাটতে নেই,
খুলতে পারবো না,
খোলা যাবে না, গিট বাঁধা আছে পুরো।
খোলা যাবে না।
তাড়াতাড়ি হয়ে গেল না? এটা দাও।
করো আস্তে আস্তে করো।
ঠাকুমা একশো টাকায়
এখানে পুরোটা খুলে যাবে, এখান থেকে খুলতে হবে।
হ্যাঁ, ঠাকুমা ওটা খুলো।
আগে
না না, আরেকজন অন্যজন। তুমি আর না, তুমি আর না।
না না, তুমি তুমি নাও নাও ঠাকুমা এদিকে সরে আসো। যা যা, তুই চাই, তুই চাইবি না, তোকে চাইতে বলছে। হয়ে গেছে।
এরা এখনো টাকাই বের করতে পারছে না, খোলা হয়ে গেছে। আর এখন চলছে দুপুরে খাওয়া দাওয়া তোড়জোড়। আসন পাতা হয়েছে, আসন কার্পেট যা ছিল সব লাইন লাইন করে পাতা হয়েছে। বাপি দিচ্ছে পাতা, আর এদিকে সব খাবার রাখা আছে।
হ্যাঁ দেখো, তখন তো কেউ দেখেনি, আমি যখন কাজ করছি তখন তো কেউ ভিডিও বানায়নি। সেটাই তো। কি আমাকে বলে কি না সবাই কাজ করছে বিয়ে বাড়িতে, তুমি ভিডিও বানাচ্ছ,
ওই জন্য আজকে দেখিয়ে দেখিয়ে কাজ করছি।
না, এতদিন যে কাজগুলো করেছি সেগুলো তো দেখতে পাইনি, এটা দেখাতে হবে তো।
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ একদম ওকে।
এটা ওই
কাকে তো মাংস?
বাইরে বালতি বসিয়ে বসিয়ে দে।
ছোট মেয়ের নাম মো, ছোট মেয়ের নাম বড় নাম মো, ছোটটা রিয়া।
ভিডিও হচ্ছে, হাসছি না।
অদ্ভুত।
এই বালিশ নিন না। এরকম কেউ করতে পারে?
আর একটা ভিডিও, আর একটা।
ডোডো হাসো, ডোডো হাসো। এখন আমরা সবাই পাড়া ভ্রমণে বেরিয়েছি।
এই তো
খেয়ে দে, এই আসো আসো, মশাইয়ের সাথে আসো। কোথায় যাচ্ছিস তোরা মাঠের মাঝখানে? এখন এখানে এই একটা কারণই এসছে সর্ষে খেতে ফটো তুলবে বলে, তাই তো? তাড়া করবে এবার, হয়েছে এবার কিন্তু তাড়া করবে।
তাড়া করবে, আসছে ওইখান থেকে দেখছে, ওই দেখ ওইখান থেকে দেখছে, বেরো বেরো বেরো।
ওকে কেউ বের করিস না, চল আমরা চলে যাই,
পালাই। ও ও সৌভাগ্যবান, ও সর্ষে খেতে ফটো উঠছে।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। অভিজিৎ আর সংহিতা যাচ্ছে, ওদেরকে আমরা ছাড়তে যাচ্ছি গাড়ি অব্দি।
এখনো এসে পৌঁছালো না।
দাদু আসছে, দাদু আসছে পিছনে সাইকেলে।
হয়তো
মা গাড়ি, মা যাবে না ডোডো, কাকা যাবে আর মিমি যাবে এখন। মাকে আবার পরে নিতে আসবে কাকা। টাটা করে দাও, টাটা করে দাও কাকাকে।
অবাক হয়ে গেছে।
যাবে কাকার সাথে? যাবে? টাটা করে দাও সবাইকে। Tata tata tata. কি বানাচ্ছ ডোডো এটা?
না না, আমার বাইরে
ও কি করে চুল খুলবে? আয় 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 আয়।
এন্ট্রি সাজতে গেছে, সাজতে গেছে, সেজে ফেজে মুড়ি নিয়ে আসবে।
নিচে চলে গেল নাকি?
যাচ্ছি যাচ্ছি কতক্ষণ।
না রে, ওই দেখ সামনে চুল খুলেছে।
ওইটা লিপস্টিক লাগিয়ে আবার মুখ
নে খা সবাই, এক গামলা মুড়ি।
जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ।
ওয়াও, কেউ ভিডিওতে বলছিল না যে আমি বমি পাচ্ছি বলেছি।
कैसी सरहदें कैसी मजबूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ।
ওয়াও,
तुम छुपा ना सकोगी मैं वो राज हूँ, तुम भुला ना सकोगी वो अंदाज हूँ, तुम छुपा ना सकोगी मैं वो राज हूँ।
Bye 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 bye
Bye bye Bye bye, London যাচ্ছি।
bye. এই যে কান্না করছে।
যা লন্ডন চলে গেল, যা লন্ডন চলে গেল।
টাটা।
কান্না করে না দয়া, বলো মেয়ে আয়। দারুণ হচ্ছে, দারুণ।
কি হবে থালায়?
হ্যাঁ
ওইদিকে নানের কাছে নিয়ে চলো।
আমার মাথা ঘুরে যাবে। গোবো করবি না গোপাল, গোবো করবি না, আমার মাথা ঘুরবে।